আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে ভালো আছি। যে আমাদের স্পোকেন ইংলিশ ক্লাস চলছিল, এরকম সময় আপনার মতো একজন মহান মেহমান পেয়ে আসলেই আমরা সবাই খুশি।
<laughs> না, আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ।
আহ, শুক্রান।
আলহামদুলিল্লাহ।
আহ, জি ভাই, এখানে আহ, ওরা স্পোকেন ইংলিশ শিখছে। এটা শিখছে আমি অধমের লেখা একটা বই, It's Easy to Speak English. এই বইটি মূলত লিখিয়েছি আহ, লিখেছি ছোট এবং বড় যারাই বিগিনার, মাত্র শুরু করেছে তাদের জন্য।
ওকে।
তারা তো আমার পক্ষ থেকে, আমার ছাত্রদের পক্ষ থেকে আপনাকে আহ, আমি এই বইটা আহ, উপহার স্বরূপ দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আহ, আর আপনি হয়তো ইতিপূর্বে দেখেছেন, এই বইটা সম্পর্কে কিছু মেহরবানি করে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আচ্ছা অবশ্যই। তো এই বইটাতে আমি যতটুকু ঘেটেছি সেটা হচ্ছে প্রনাউন্সিয়েশনের ব্যাপারে খুব জোর দেওয়া হয়েছে। যেমন আমরা এ কে এ বলি, কিন্তু এটা তো এ না, এটা হচ্ছে এই।
জি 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 এ না, জি এই, ইয়েস,
হ্যাঁ, তো এই ব্যাপারগুলো ছোট ছোট বিষয়গুলো, যেমন দেখছি পিইএন, আমরা বলি পেন, এটা আসলে ফ্যান।
জি ফ্যান, জি,
আর টেন, টেন না ঠিক টেন। তো এই ব্যাপারগুলো ছোট ছোট বিষয়গুলো নিয়ে হুজুর খুব ভালো লিখেছেন, হাবিবুল্লাহ তানভীর।
ইয়েস ইয়েস।
তো এটা আমার ভালো লেগেছে পার্সোনালি, আপনারাও এটা ট্রাই করতে পারেন। আমার মনে হচ্ছে সঠিক উচ্চারণ, যে উচ্চারণের যে ব্যাপারটা ইংলিশের, তো সেই ব্যাপারগুলো আপনাদের মধ্যেও চলে আসবে।
সে ব্যাপার সহ নিজের থেকে বাক্য বানিয়ে যেখানে সেখানে শত শত কথা নিজের থেকে বলতে পারবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমিও এটা ট্রাই করবো, কারণ আমার নিজের উচ্চারণের মধ্যে অনেক সমস্যা আছে।
শুক্রান, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা।
তো এটা ছোট বড় সবার জন্য প্রযোজ্য এবং এই ক্লাসের সব সবার কাছে এটা আছে।
আমাদের সবার আছে, সবার কাছে বই আছে?
এই যে তার মানে মাদ্রাসায় হুজুরের বই পড়ানো হচ্ছে।
সবাইকে একটু দেখাবেন, সবার কাছে বই আছে? আলহামদুলিল্লাহ,
তো আপনারা এটা ট্রাই করেন, আপনার ছোট্ট সোনামণির জন্য আমার মনে উপকৃত হবেন, আপনার নিজের জন্য হলেও এটা খুব উপকার আসবে। তো ধন্যবাদ আপনাকে, খুব ভালো একটা দামি জিনিস আমাকে উপহার দিয়েছেন।
শুক্রান ভাই, thank you so much, শুক্রান।
ধন্যবাদ আপনাকে।
আবারও আসবেন আমাদের এখানে।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।